আমাদের সংবিধান, আইএসএফের সংবিধান। ইনকিলাব। অপদর্থ কেন্দ্র সরকার দূর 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 হতে, অপদর্থ কেন্দ্র সরকার দূর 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 হতে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের মানুষ এক হয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের মানুষ এক হয়। সাধারণ মানুষের নিরাপত্তা নেই কেন বিজেপি সরকার জবাব দাও। সাধারণ মানুষের নিরাপত্তা নেই কেন বিজেপি সরকার জবাব দাও। সন্ত্রাসী হামলার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়, দেশ বাঁচাতে সমস্ত মানুষ এক হয়, রাজ্য বাঁচাতে সমস্ত মানুষ এক হয়। আমাদের সংবিধান, আমাদের সংবিধান। আজকের আমাদের এই পদবি ছিল দলে দলে যোগ দিন। আজকে আমাদের এই পদবি ছিল দলে দলে যোগ দিন।
কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে, আরে জবাব তোমায় দিতেই হবে।
ভারতের ঠাঁই নাই, এ সন্ত্রাসীদের এই ভারতের ঠাঁই নাই। এ সন্ত্রাসী হচ্ছে কেন? দিকে দিকে সন্ত্রাসী হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। এ কাশ্মীরে সন্ত্রাসী হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। এ কাশ্মীরে সন্ত্রাসী হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। এ স্বরাষ্ট্রমন্ত্রী দূর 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 দূর।
আমরা তীব্র বিরোধিতা করছি, কোনোভাবেই না একটাও দেশপ্রিয় কেউ ছাড় পায় না।
স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। এই লড়াই চলছে, চলবে।
সমাজ বিরোধীরা এরা, মানবতা বিরোধী এরা, দেশের শত্রু এরা, সমাজের শত্রু, আপামর জনগণের শত্রু, কোনোভাবেই না ছাড় পায়।
কাশ্মীরে পহেলগাঁও বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদ সবাই দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
সাথে সাথে বিজেপি সরকার এড়িয়ে যেতে পারে না, বিজেপি সরকারকেও জবাব দিতে হবে যে কিভাবে এত বড় একটা হত্যাযজ্ঞ সংঘটিত হলো, তারা কি করছিল, তাদের ইন্টেলিজেন্স কি করছিল, এর জবাব দিতে হবে।
ভারতবর্ষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিরীহ মানুষ হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। আমার ভাই শহীদ কেন?
ভাইজান, বাংলাতে মানুষ মরছে, শুভেন্দু অধিকারী হিন্দু মুসলিম করছে, কি বলবো?
কেন্দ্র মন্ত্রী জবাব দাও।
শুভেন্দু অধিকারী আর কোনো রাজনৈতিক টপিক নাই, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, না সংগঠন আছে না কি আছে, শুধু হিন্দু মুসলমানের রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে।
নির্বাচিতদের নির্দয় হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
আর পশ্চিমবাংলা ভারতবর্ষে হিন্দু মুসলমান হয়ে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করবে।
এই সাধারণ মানুষের সংগ্রাম চলছে, আইএসএফ এর সংগ্রাম চলছে, চলবে।
কাশ্মীরে যেটা ঘটেছে সেটা কি চক্রান্ত?
সন্ত্রাসবাদী হামলার পর আইএসএফ লড়ছে, লড়বে।
কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে এটা কি চক্রান্ত হতে পারে বিজেপি সরকার? তদন্ত সাপেক্ষ। কারণ আমি এটা আপনাদের বলি, কাশ্মীরে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে।
সন্ত্রাসবাদী হামলা,
ওখানে ওখানে প্রায় সাত লক্ষ সেন্ট্রাল ফোর্স আছে। তারপরও এত বড় ঘটনা কিভাবে ঘটলো? এতক্ষণ ধরে ওখানে হত্যা লীলা হত্যাযজ্ঞ চালিয়েছে, কোনো ফোর্স আসলো না কেন?
এই সন্ত্রাসবাদী হামলার জন্য সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে ছাত্র যুব এক।
সেখানে নাকি শুনছি নাম জিজ্ঞাসা করে মেরেছে। তাহলে এত মানুষের ছাব্বিশ জনকে শহীদ করেছে, খুন করেছে, তাহলে এই ছাব্বিশ জনের নাম জিজ্ঞাসা করতে টাইম লাগেনি?
এই সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে ছাত্র যুব লড়ছে, লড়বে।
ওই সময় পুলিশ এসে পৌঁছালো না, ফোর্স এসে পৌঁছালো না?
এই সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়বে।
চক্রান্ত তারা থাকতেই পারে, সে চক্রান্ত কারা করেছে খুঁজে বার করতে হবে।
ভারতবর্ষের জমিন থেকে।